আলম ভাই যতদিন আছে ততদিন আমরা কাজ করবো, ওনার সাথে থাকবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর আজকে এই যে মনিটাইজেশন পেলো, এ নিয়ে একটু যদি বলতেন সুমনা আপু।
হ্যাঁ, সুমন আপু মনিটাইজেশন পেয়েছে, এই জন্য আমরা সবাই খুশি, আমরা সবাই চাই। কনফিউজ।
আলম ভাইয়ের কাছে আপনি কেন আসছেন? আলম ভাইয়ের কি ভালো লাগে আপনার, কেন আপনি আসলেন?
আলম ভাইয়ের ব্যবহারটা সব থেকে বেশি ভালো লাগে, ওনার মতো ব্যবহার আমি কোথাও পাই নাই, তো ওনার ব্যবহার ভালো লাগছে বিধায় আমি এখানে আসছি।
আলম ভাইয়ের সাথে উঠা বসা কতদিনের, পরিচয় কতদিনের?
এই যে স্কিপ করেন এসব কোয়েশ্চেনের উত্তর দিতে আমি আসি না।
আচ্ছা, আমি আরেকটু জানতে চাইবো, আসলে ওই যে আলম ভাইয়ের অনেকে আসছে আলম ভাইয়ের গেট আপ চেঞ্জ করবে, কিন্তু সে কিন্তু আলম ভাইয়ের কাছেই আসছে। আপনি আলম ভাইয়ের কাছে আসছেন, আলম ভাইয়ের কোন কাজগুলো আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে এবং আলম ভাইয়ের কোনো কিছু পরিবর্তন করবেন কিনা আপনি?
না দিবি না?
নাই,
বড় গায়ে অল্প একবারের কথা বলবে, সাইড কথা বলে খারাপ। তোমরা কেউ কথা বলবে না। এই এই সব কেউ কোনো কথা তার মধ্যে তার
আলম ভাইয়ের কোন কাজগুলো আপনার কাছে সবচেয়ে বেশি দৃষ্টিনন্দন মনে হয়েছে, আপনার মনে ধরছে?
আমার সব থেকে মনে ধরছে ওনার ব্যবহার, ওনার কথাবার্তা, এইসবই আমার মনে
তোমরা তো শিখে দাও, তাহলে তো বলবে আমরা শিখে দাও বলো।
পারি না।
আচ্ছা, ওর কাছে আমরা একটু পরে যাবো।
কথা আঙ্গুলের মধ্যে বলো।
ওকে, পরে যাবো।
এদিকে সুমনা আপু আছে, যার আজকে কেক কাটা হচ্ছে, যার পেজের মনিটাইজেশন বলো, আপনাকে প্রথমে অভিনন্দন জানাই এবং আজকে যে কেক কেটে উদ্বোধন করতেছেন, এই উদ্বোধনের পরে আমাদেরকে খাওয়াবেন কিনা, আলম ভাইরে খাওয়াবেন কিনা, তাই কোন কি খাওয়াবেন?
আমরা এখন এলাকাতে যাই, যান আজকে আমি সময় যাই। হ্যাঁ,
কি খাবো?
আজকে আমরা আপনাদের জন্য আজকে এত বড় কেকের আয়োজন, কেক খাবেন
মিষ্টি মুখ করে। হ্যাঁ, আপনাদের জন্য তো এত বড় কেকের আয়োজন। এত বড় কেক কি আমি আর হিরো আলম খাবো? আপনারা তো খাবেন খাবেন।
সবাই খাবে, আপনাকে জন্য এত আয়োজন।
হ্যাঁ,
আসলে এই সফলতাটার পিছনে হিরো আলম ভাইয়ের অগ্রণী ভূমিকা কেমন ছিল, ভূমিকাটা কেমন ছিল?
আমি বলবো হিরো আলম ভাইয়া চাইতে করো না, আমি বলবো অবদান কতটুকু না, পুরোটাই হচ্ছে ওনার অবদান। উনি না থাকলে হয়তো আমি পাইতাম। ওনার কাছে আমি কৃতজ্ঞ জানাই ওনারে, উনি যেন এভাবে সারা বছর, মানে দুঃখ সারা বছর বলে সারা জীবন আমরা যতদিন বাঁচবো সাপোর্ট দেয়, তাহলে ইনশাল্লাহ সামনে ভালো ভালো জিনিস উপহার দেবো দর্শক।
আলম ভাইয়ের কাছ থেকে অনেকেই চলে যায়, তারা আলম ভাইয়ের যায় আপনার মতো এরকমের তাদের সাথেও ভালো সম্পর্ক ছিল, কিন্তু পরবর্তী সময় তারা উপকার পেয়ে আবার আলম ভাইয়ের ক্ষতি করে। তো তাদের উদ্দেশ্যে আপনি আজকে এই উপলক্ষে কিছু বলবেন কিনা?
তাদের উদ্দেশ্যে বলবো, তারা হচ্ছে প্রথমত এসে গরম গরম খেতে চায়। ওরা গরম গরম খেয়ে ওরা বেশি দিন আর যায় না, 1 মাস 2 মাসের পর একটু উশৃঙ্খল হয়ে ভিডিও মিডিও করে ওরা ভাইরাল হয়ে যাওয়ার পর ভাইয়াকে দোষারোপ করে, ওরা ভাইয়া লাইফ থেকে চলে যায়। কিন্তু আমরা আগেও টিকে আসছি, এখনো টিকে আসছি। হয়তো আগে ক্যামেরার সামনে আসি নাই, কিন্তু এখন ক্যামেরার সামনে আসছে দেখে হয়তো প্রশ্নটা করতে পারছেন। হয়তো আপনার সামনে দেখবেন যে আমি ভাইয়াকে কখনো কারো চোখে কালার বানাই কিনা, বা হচ্ছে ভাইয়াকে বলি কিনা যে ভাইয়া এরকম খারাপ বা হ্যান ত্যান, এরকম করে ভাইয়াকে মাঝপথে ছেড়ে চলে যায় কিনা, তখন দেখ ইনশাল্লাহ কখনো যাবো না।
আপনি আরেকটা কথা বললেন যে শাকিব খানের পরে বাংলাদেশে হিরো আলম এক নাম্বার ওয়ান হিরো, শাকিব খানের পরে,
হ্যাঁ অবশ্যই আমি সাকিব খানের পরে হিরো আলম ভাইয়াকে মনে করি যে উনি টপে, উনি আমি ওনাকে মনে, হ্যাঁ আমি মনে করি, কারণ যদি এখন রাস্তায় বের হয় উনি, বের হলে বলবো যে এই যে হিরো আলম যাচ্ছে বা এটা ছবি, আপনাকে আমি অনেক, আপনার আমি অনেক ভক্ত, আপনাকে আমি অনেক ভালোবাসি।
কেন মনে করেন আপনি?
এটাই হচ্ছে ওনার ভালোবাসা, এটাই হচ্ছে ভক্তদের ভালোবাসা দেখেই হচ্ছে উনি আজকে শাকিব খানের পর।
আচ্ছা
আমরা এদিকে নেক্সট যাব।
তোমার সব
ছোঁয়ামণি।
সাথী আপু, আপনি মনিটাইজেশন পেয়েছেন, সাথে সাথে যদিও আজকে প্রোগ্রামটা কেক কাটার দরকার ছিল, আপনি মনে হয় পরে আবার আরেকটা প্রোগ্রাম করবেন, রবিন ভাই আমাদেরকে যতদূর জানালেন।
আমি ওইটা উইশ করছি।
তো এই কেক কাটা উপলক্ষে যদি একটু বলতেন, এবং আলম ভাই পাশাপাশি আপনাকে কি ধরনের সাপোর্ট করতেছে বা এই আপুকে কি ধরনের সাপোর্ট করেছে, এই বিষয়টা যদি একটু বলতেন।
উনি তো আমাকে না সবাইকে সাপোর্ট করে, ওনার সাপোর্ট পেয়ে তো আমরা এতদূর এগিয়ে গেছে। আজকে খুব তেমন কিছু বলতে চাই না, শুধু সুমন আপুর জন্য দোয়া করতে চাই, সে আরো অনেক বড় হোক, উপরে হোক।
আচ্ছা,
আমরা এ পাশে আরেক নায়িকা আছে, মনে হচ্ছে এই নায়িকাটাও নতুন, বর্ষা, নবাগত নায়িকা বর্ষা আপুর কাছ থেকে আমরা
ভরসা নতুন নবাগত।
বল মিষ্টি মিষ্টি বকিস না, অনুষ্ঠানের মধ্যে মিষ্টি মিষ্টি আমি চাইলে গেলে শেষ।
একটু জানবো আসলে সুমনা আপুর যে মনিটাইজেশন হলো এ বিষয়ে আপনার মতামত কি?
যে না, আমি চাই সে আরো সামনে আগে যাক। তার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, তার ভিডিও করে আমার কাছে অনেক ভালো লাগে। তো আমি চাই পরবর্তীতে তারও ভালো ভিডিও করুক, তা আমি দোয়া করি তার কাছে।
Thank you.
আমরা আলম ভাইয়ের কাছে জানবো আসলে আলম ভাই, এই যে আজকে যে আপনি ঘটা করে আসলে আমরা এর আগে কোনোদিন এরকমের কোনো প্রোগ্রাম দেখিনি, অনেকে মনিটাইজেশন পেলে কেক কাটে না, আপনি এই ব্যতিক্রমী উদ্যোগ কেন নিলেন?
তুমি আমার অনেক ভালো জন্মদিন হয়ে গেল। হ্যাঁ, ও তাহলে আমি চালু করেছি প্রথম।
দেখুন, সুমনা কিন্তু একটু আগে, তারপরে সাথী, তামান্না সবাই কিন্তু একটা কথা বলছে, প্রত্যেকটা কিন্তু মেয়ের পিছনে অবদান হিরো আলমের। যে আপনার সামনে আজকে দুইটা কথা বলছে, এটাও কিন্তু হিরো আলমের অবদান।
অবশ্যই
সে কিন্তু ফেসবুকে মনিটাইজ পেয়েছে, তো সুমনা, তারপরে সাথী, এটাও কিন্তু হিরো আলমের অবদান।
সাথে।
হয়তো আমি নিজের কথা নিজে বললাম, নিজেকে গর্ব করা, আমি এটা গর্ব করে বলতে চাই না, তাদের মুখের কথা আপনি শুনেছেন। তাই আমি চাইবো এরকম প্রত্যেকটা মেয়ে এবং ছেলে যদি হিরো আলমের দ্বারাই যেন উপর উঠতে পারে, তার সফলতা সিটে ধরতে পারে, তাদের সমস্যা নেই। তারা প্রথমে তারা সুই হয়ে ঢুকে, পরে কিন্তু ফাল হয়ে বেরোয় যায় প্রত্যেকটা মেয়ে, আপনি জানেন। কারণ একটু আমাদের 19-20 পাইলে হিরো আলম খারাপ, হিরো আলম ভালো না। মানে এখন হিরো আলমের কত গুণ গাইলো, হিরো আলম এত সুন্দর, হিরো আলম কত মানে এরকম ভালো মানুষ হয় না, হিরো আলমের মধ্যে এত কিছু দেখে আইছি, হ্যাঁ মানে এইসব কথা কথা বলে।
হ্যাঁ, তুমি একলা কথা কইতে কইছি। হ্যাঁ, কারে
যখন একটু হিরো আলমের একটু উনিশ হিরো আলম তো এই খারাপ, চরিত্র খারাপ, তো লুচ্চ, তারপরে তুই আমাকে গিভ এন্ড কভার করছিস, মানে সবই এক ধোয়া
তুই ডিমান্ড করে আবার দিছস,
আচ্ছা, এটা তো আমরা বলি না।
তুলসীর কথা। কেউ মনে করেন কেউ মনে করে জীবনে গিভ এন্ড কি করে না, তারপরে কেউ কোনো খারাপ কাজই করে
এটা কি আমরা বলছি? আচ্ছা আমরা কইছি।
আচ্ছা, এটা তো আমরা বলি না।
না, কেউ ভালো কাজই করে সবাই, বুঝলেন? হিরো আলম কথা এটা অপরাধ হয়ে গেছে, বুঝছেন?
রাগ দেখাচ্ছে
তো একার জন্য একের কথা বলে। আমার কথা, আমাকে যাই যত বদনাম করুক, যাই গিয়ে সুনাম করুক, উপর আল্লাহ দেখছে তোমার পিছনে আমার শ্রম দিছি কিনা, তোমাকে 10 জন কেনার পিছনে দায়ীকে, তারপরে তোমার কে তোমাকে ভালো কাজ করছে, এরা দেখো যে কটা মেয়ে গেছে হিরো আলম বদনাম করে সুই হয়ে তোকে বদনাম করে বেড়ে গেছে। কিন্তু দেখেন তারা আমার এখান থেকে বের 6 মাস পরে কিন্তু তার টাইম লাইনে খুঁজে পায়নি। এই যাবত আপনি দেখেন যে কটা মেয়ে আমার কাছ থেকে গেছে, এখান থেকে যাওয়ার পর দেখেন তো কটা মেয়ে টাইম লাইন আছে, বদনাম করছে, বদনাম করছে, যে কয়দিন হিরো আলম একটা বদনাম গাছে সেই কয়দিন তাদের টাইম লাইনে ছিল, কিন্তু তার দিয়ে মাঠে কয়জন আছে?
6 মাস কেন 6 দিন।
হিরো আলম 10টা বছর ধরে একজন গেলে আরেকজন নিয়ে আসতেছে, আরেকজন গেলে আরেকজন নিয়ে আসতেছে, হিরো আলম মাঠ থেকে সরেনি। মাঝখানে তোমরা বদনাম করে তোমরাই ধরে চলে গেছে, তাতে আমার কোনো সমস্যা নাই। কারণ আমি আমার জন্য যে 10টা লোক তোমাদের চিনতে, তুমি মিথ্যে কথা বলো, তোমার হারা উপরওয়ালা দেখছে যে আমার এক পিছনে অবদান তোমাদের।
শুনি না।
যাই হোক, আমরা অনেক কথা বললাম, আমরা এখন কেক কেটে আমরা একটু পরে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন হবে, ঠিক আছে? যে আমরা কেক কাটার আয়োজন।